আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও CAMERA GALLERY পক্ষ থেকে আপনাদের জন্য একবারে প্রফেশনাল লেভেলের একটি condenser microphone নিয়ে আসলাম, যেটার ব্র্যান্ড হচ্ছে AKG, এটার মডেল হচ্ছে P120। তো এই চমৎকার কন্ডেন্সার মাইক্রোফোনটা যারা কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, বা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের দোকানের লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা পূর্ব পাশ। আরো সহজ করে বললে ক্যামেরার মার্কেট বললে সবাই দেখিয়ে দিবে। জাস্ট আপনার দক্ষিণ দিক দিয়ে যদি ঢোকেন তাহলে 6 নম্বর গেট, 6 নম্বর গেট দিয়ে ঢুকলেই আপনারা দ্বিতীয় দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে CAMERA GALLERY, আর দোকানের নাম্বার হচ্ছে 56/B। এখানে আমাদের ছোট্ট একটা সাইনবোর্ড আছে, যদি আপনারা এখানে আসেন তাহলে এই ছোট্ট সাইনবোর্ডটাকে আপনারা ফলো করবেন, তাহলে সহজে কিন্তু আপনারা আমাদের দোকান পেয়ে যাবেন। এরপরে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করেও আমাদের সাথে আমাদের দোকানে আসতে পারেন। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে আপনাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য আপনাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করা লাগবে। তো আসুন এখন আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আমি তো বললামই এটা হচ্ছে AKG ব্র্যান্ডের, আর এটার মডেল হচ্ছে P120। এটা কন্ডেন্সার প্রফেশনাল একটা মাইক্রোফোন, আর এটা কিন্তু আপনার অফিসিয়াল ভাবে আমাদের কাছ থেকে 1 বছর ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন। অবশ্যই আমাদের CAMERA GALLERY লোগো দেখে নেবেন এবং সাথে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। আমরা একটু আনবক্সিং করে দেখাই। এগুলো কিন্তু একবারে সব ইনটেক থাকে, একবারে ইনটেক প্যাকিং থাকে, একবার সিরিয়াল নাম্বার বারকোড সহ থাকবে। জাস্ট আপনাদের দেখার সুবিধার্থে কিন্তু আমরা একটা আনবক্সিং করেছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। এই হচ্ছে সাথে একটা ক্যাটালগ পাবেন, এই এবং ওয়ারেন্টি কার্ড পাবেন।
আমার অ্যাপ্লিকেশনটা আপনি বুঝতে পারছেন?
এর সাথে আপনি একটা XLR কেবল পেয়ে যাবেন, মেল ফিমেল একটা XLR কেবল পেয়ে যাবেন। এরপরে হচ্ছে একটা মাউন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ মেটালের, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের একটা মাউন্ট, মোটামুটি এটার ওয়েট অনেক। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে আমাদের প্রফেশনাল AKG P120 এই কন্ডেন্সার মাইক্রোফোনটি। আর এগুলোর ব্যাপারে আসলে বিশেষ করে বলার কিছু নাই, যারা এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করেন তারা এগুলোর ব্যাপারে আসলে ধারণা নিয়ে থাকেন। তারপরেও যদি এটার ব্যাপারে ডিটেলস কিছু জানতে চান, জাস্ট আপনি ইউটিউবে বা গুগলে এই মডেলগুলো সার্চ দিলে কিন্তু এগুলোর হাজার হাজার রিভিউ আছে। তো জাস্ট আমরা এটার ভিডিওতে দেখানোর উদ্দেশ্য হলো যে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা CAMERA GALLERY-তে আসলেই কিন্তু এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের P120 এই কন্ডেন্সার মাইক্রোফোনটি। আর এটা কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ বাংলাদেশে কিন্তু আপনার দ্বিতীয় কারো কাছে এই 1 বছর ওয়ারেন্টি সহ কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন না। তো এই হচ্ছে আজকে আমাদের কাছে থাকা AKG P120 এই কন্ডেন্সার মাইক্রোফোনগুলো। তো যারা এগুলো নিতে চান তাদের জন্য তো আমরা নিয়ম বলে দিলাম, বা দোকানে সরাসরি আসার নিয়মটা বলে দিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।